সাকিব আল হাসানকে গ্রেপ্তারের বিষয়ে যা বললেন আইনি উপদেষ্টা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। পাকিস্তান বাংলাদেশের রাওয়ালপিন্ডি টেস্টে চলাকালীন ঢাকায় একটি হত্যা মামলায় আসামি করা হয় ক্রিকেটার সাকিব আল হাসানকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ মামলায় একশো ছাপ্পান্ন জনকে আসামি করা হয়। এই ইস্যুতে আজ বুধবার কথা বলেছেন আইনি বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ প্রসঙ্গ টানেন। এ সময় তিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হককে কারাগারে নিয়ে নির্যাতনের প্রসঙ্গ টেনেছেন। সাকিবের বিরুদ্ধে মামলা হওয়ার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আসিফ নজরুল বলেন, এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনেনি। সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে, আর আমিনুল রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছে। জাতীয় দলের ক্যাপ্টেন ছিল তিনি। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে জেলেও মারা হয়েছে। সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে শুধু। তবে এত উৎসাহিত হয়ে তাকে গ্রেপ্তার করা হবে না বলে নিশ্চিত করেন আইনি উপদেষ্টা। এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যেটুকু বলার বলেছি। মামলা বা এফআইআর হওয়া মানেই কিন্তু গ্রেপ্তার হওয়া না। আমার বিশ্বাস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তার করতে না হয়। প্রসঙ্গত, গার্মেন্টসকর্মী রুবেলকে হত্যার নির্দেশক হিসেবে ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে বাইশ আগস্ট ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। সাকিব মামলায় আঠাশ নম্বর আসামি দেওয়া হয়।